লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। হে আল্লাহ, আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক ফাদলিক। হে আল্লাহ, আমি তোমার অনুগ্রহ প্রার্থনা করছি। হামজা লাম জবর আল্লাহ, লাম খারা জবর লা, আল্লাহ হামিম পেশ হুম মিম জবর মা, হুম্মা আল্লাহুম্মা আল্লাহুম্মা, হামজা নুন জের ইন নুনিয়া জের নি ইন্নি, এখানে গুন্না এবং টান মাদ রয়েছে। হামজা সিন জবর আস, হামজা জবর আ, আস আ লাম পেশ লু কাফ জবর কা, আস আলুকা, ইন্নি আসআলুকা, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা, মিম নুন জের মিন ফা দদ জবর ফাদ লাম জের লি কাফ জবর কা, মিন ফাদলিকা মিন ফাদলিকা ফাদলিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। ওকে, এবার আমরা খাওয়ার শুরুতে যে দোয়াটা পড়ি, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আল্লাহর নামে এবং তার পক্ষ থেকে বরকতের আশা নিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু